এই সমান, ঠিক আছে,
আপনি মাঝে একটু টিপ দিয়ে নেন, তাহলে ক্লিয়ার আসবে। একটা কাজ করে নেন।
তোমরা ফিনিশ, কেউ নড়াচড়া করবে না।
কলেজটা উঠে নেন।
আমরা এখন একটু ছবি তুলে দেখি, কেউ নড়াচড়া করবে না। আর তুমি মাঝখানে তোমার হাতটা কিন্তু নড়াবে না, তোমার হাতের ওখানে আমাদের একটা সুপার গ্লু আছে। তোমার মোবাইলটা ওদিক দেওয়া ভালো, ঠিক আছে? যদি তোমার এখানে কষ্ট ভালো আছে, যেখানে এক জায়গা সেখানে হাতটা খেয়াল থাকে, এইখানে সমস্যা আছে।
ওই কলেজটা জানি ওঠে, কলেজটা যেন ঠিক।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা ডাক্তার, আচ্ছা
অর্পিতা সোজা হয়ে দাঁড়াও।
এই তোমরা একটু ওই ছাত্র, তোমরা হালকা একটু নিচে করো। এই ঠিক আছে, তোমরা তুমি প্রতিষ্ঠাটা একটু হালকা নিচে করো।
কলেজের নামটা উঠেন তাইলে।
কলেজের লোগোটা উঠো, পুরান লোগোটা উঠো।
টুম্পা আছে ওখানে রয়েছে, আর আমরা
ছিল না।
আমি কইছি আমার আরো একজন আছে।
আমি কয়েকবার ডাক দিছি না নাম ধরে।
দেখে।
আচ্ছা, আরো আরো আছে।
ঘোরো ঘোরো ঘোরো।
এ ওই দুইটার ভালো মিল, একে বাংলাদেশের সাথে জাতীয়বাদী, এর সাথে যদি ছাত্রদল লাগা দেয় তাতে মনে করো দল কাছে।